সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে ATN বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় প্রতিষ্ঠানে সাইবার নিরাপত্তা জনিত দুর্বলতা অথবা ভালনারেবিলিটিস। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে আছেন Noor Mohammad Shafi Kamal, chief information technology officer, commercial bank of Ceylon PLC, এবং আরও আছেন কাহাফিল ওরা, ম্যানেজিং ডিরেক্টর, গোইনোভিওর লিমিটেড। আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সাইবার সিকিউরিটির মূল উদ্দেশ্য হচ্ছে কোনো প্রতিষ্ঠানের ডেটা এবং অ্যাপ্লিকেশনকে সুরক্ষিত রাখা, নিরাপদ রাখা। সেক্ষেত্রে IT infrastructure এবং স্টোরেজ এবং সফটওয়্যার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভালনারেবিলিটিস তৈরি হয়। তো আসলে আমরা এই IT ইনফ্রাস্ট্রাকচারে অথবা একটা ব্যবসা প্রতিষ্ঠানে সাইবার নিরাপত্তাজনিত ভালনারেবিলিটিস বলতে কি বুঝি, বিষয়টি নিয়ে শাফী কামাল সাহেবকে আলোচনা করবার জন্য অনুরোধ করছি।
সাইবার সিকিউরিটি ভালনারেবিলিটি যদি আমরা চিন্তা করি, সাইবার সিকিউরিটি ভালনারেবিলিটিস হচ্ছে কম্পিউটার সিস্টেমের অথবা অ্যাপ্লিকেশন অথবা নেটওয়ার্কের যে দুর্বলতাটা আছে বা ফ্লসগুলো আছে, যে ফ্লসগুলাকে ইউটিলাইজ করে যারা হ্যাকার আছে বা যারা অ্যাটাকার আছে, তারা এটাকে ইউটিলাইজ করে এক্সপ্লয়েট করে কোনো একটা অর্গানাইজেশনের ডাটাটাকে ব্রিচ করে অথবা একটা আনঅথরাইজ অ্যাক্সেস নিয়ে ওই প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে।
জি জি জি
পাশাপাশি তারা আনওয়ান্টেড কিছু অ্যাক্টিভিটিসও কমপ্লিট করতে পারে, অথবা কোনো কারণে ওই অর্গানাইজেশনের ধরেন যে অপারেশনটা আছে, অপারেশনটাকে ডিসরাপ্ট করতে পারে, ইন্টারাপ্ট করতে পারে, সো that অপারেশনটা হ্যাম্পার হয়।
জি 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 জি
তো সাইবার সিকিউরিটির এই ভালনারেবিলিটিসগুলো যেটা আছে সেটার ফ্যাক্টরগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট জানা আমাদের, যে কোথায় কোথায় কী কারণে এই ভালনারেবিলিটিসগুলো আসলে হয়।
জি
তো বেসিকলি যেটা হয় যে একটা সফটওয়্যার যদি আউটডেটেড হয়ে যায়, সফটওয়্যারটা যদি ত্রুটিপূর্ণ হয়, সফটওয়্যারটা যদি প্রপারলি ডিজাইন বা প্রজেক্ট ম্যানেজমেন্ট ফ্রেমওয়ার্কে যদি ইমপ্লিমেন্টেশন ফেজে যদি প্রপারলি না হয় এটাকে, তারপর আমরা যে এটা অ্যাক্সেস করার জন্য যে পাসওয়ার্ডগুলো ইউটিলাইজ করি, এই পাসওয়ার্ডগুলো যদি উইক হয়, অথবা অনেক সময় হয় যে সব কিছু ঠিক আছে, তারপরে কোনো আমাদের ইন্টারনাল হোক বা এক্সটার্নাল হোক, নিজে না বুঝে কোনো একটা জায়গায় যদি আমরা এটার ফিশিং অ্যাটাকের মধ্যে পড়ে যাই, এটা নিজে শিকার হই, সেক্ষেত্রে হয়।
জি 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 জি
আবার অনেক ক্ষেত্রে হয় যে আমরা হিউম্যানরাই অনেক ক্ষেত্রে ভুল করে ফেলি, হিউম্যান এররের কারণে হতে পারে।
জি
পাশাপাশি লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাওয়ারনেসটা, যেটা আমাদের দেশের পার্সপেক্টিভে যদি বলি it's very important, কারণ সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেসটা আসলে অ্যামাং the employee মনে করে যে এটা শুধুমাত্র আইটির পার্ট বা যারা সিকিউরিটি নিয়ে কাজ করে তাদের কাজ, বাট সাইবার সিকিউরিটি নিয়ে সবাইকে আসলে সচেতন হওয়া দরকার।
জি জি জি
প্রত্যেকটা এমপ্লয়ির সে যেহেতু কম্পিউটার সিস্টেম ইউজ করছে, পাসওয়ার্ডটা তার পজ করছে, সো সেক্ষেত্রে তাকেও কিন্তু এই অ্যাওয়ারনেসটা থাকা দরকার এবং ভালনারেবিলিটিসের এই জায়গাগুলো আসলে ইম্পর্টেন্ট সবার জন্য জানা।
জি
In a nutshell, cyber security vulnerabilities in all.
G, ধন্যবাদ আপনাকে। এরপরে যদি আমরা আসলে বলি আমাদের এই ভালনারেবিলিটির কথা যদি বলি, তাহলে কমন কিছু ভালনারেবিলিটি কি কি হতে পারে সেই বিষয় নিয়ে আপনাকে আলোচনা করবার জন্য অনুরোধ করছি।
যেমনটি বলছিলেন শাফী কামাল ভাই যে আসলে ভালনারেবিলিটিস অনেকগুলো, আমাদের এই যেটা বলি আলোচনায় যে ডিজিটাল অ্যাসেটস অথবা আমাদের এই IT অ্যাসেটের সাথে অ্যাসোসিয়েটেড যতগুলো সারফেস আছে সব সারফেসেই কিন্তু কিছু না কিছু ভালনারেবিলিটিস থাকে।
জি জি জি
তো এর মধ্যে আমরা সাধারণত যেটা পাই কমনলি, এর মধ্যে আনপ্যাচ সফটওয়্যার পাই বা আউটডেটেড হার্ডওয়্যার পাওয়া যায় যেখানে আপনার প্যাচ ইমপ্লিমেন্টেশন সম্ভবই হয় না, উইক পাসওয়ার্ড থাকে।
জি জি জি
তারপরে আরও সমস্যা থাকে যেটা যে সমস্ত ডেটাগুলো এনক্রিপ্টেড অবস্থায় রাখা উচিত সেটা এনক্রিপ্টেড থাকে না, অথবা একটা কমন পাসওয়ার্ড সবাই ইউজ করছে এরকম পাওয়া যায়।
জি জি
নেটওয়ার্কে দেখা যায় যে নেটওয়ার্ক ভালনারেবিলিটিসের মধ্যে হয়তো তাদের ফায়ারওয়াল বা ইউনিফাইড থ্রেট ম্যানেজমেন্ট সিস্টেম থাকছে, বাট এটা প্রপারলি কনফিগার থাকছে না, পোরলি কনফিগার থাকছে।
জি
যে নেসেসারি পোর্ট এবং প্রোটোকলগুলো ব্লক করার প্রয়োজন হয়, তার বাইরেও আননেসেসারি পোর্ট প্রোটোকলটা ওপেন করে রাখছে যেখান থেকে ইন্ট্রুডার অ্যাটাক হচ্ছে।
জি
অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যদি বলা যায়, অ্যাপ্লিকেশনেও আপনার দেখা যায় যে থার্ড পার্টি বিভিন্ন ধরনের প্লাগইনস ইউজ করছে যেগুলোর মধ্যে মানে ইটসেলফ ভালনারেবল, এই ধরনের ইস্যুসগুলো অনেক পাওয়া যাচ্ছে।
হুম হুম জি
এরপর আপনার যখন আমরা ক্লাউড এনভায়রনমেন্টে আমরা যখন কোনো কিছু ডিপ্লয় করছি, অ্যাপ্লিকেশনগুলোকে ডিপ্লয় করছি, ক্লাউড এনভায়রনমেন্টটাকেও মিসকনফিগার্ড করা হচ্ছে, ডেটাবেজ মিসকনফিগার্ড করা হচ্ছে, অ্যাপ্লিকেশনকে মিসকনফিগার্ড করা হচ্ছে, এই ধরনের বিষয়গুলো আসছে।
জি
এর বাইরেও আপনার যেটা হয় যে এন্ডপয়েন্টস যেগুলো আমরা যে এন্ডপয়েন্টসগুলো ইউজ করি, ইউজাররা যেগুলো ইউজ করে সেগুলোই সবগুলো আপনার এই সিকিউরিটির আওতায় আনা হয় না, অথবা দীর্ঘদিন যাবৎ এটাকে অডিট করা হচ্ছে না দেখে হয়তো তারা আপডেটেড হচ্ছে না।
জি জি জি।
তো এই ধরনের ইস্যুসগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে।
সেই ক্ষেত্রে আসলে এরকমও হতে পারে যে একই নেটওয়ার্কের ভিতরে এমপ্লয়িরা তাদের মোবাইল ল্যাপটপে ইউজ করছে, বা তাদের দেখা যাচ্ছে ওয়ে অপারেটিং সিস্টেমটা লাইসেন্স না, অপারেটিং সিস্টেমটা ফ্রি ভার্সন অথবা করাপ্টেড ভার্সন হতে পারে, অথবা আমাদের স্টোরেজ যেখানে আছে সেখানে পোর্টগুলি কোনোটা ওপেন করেছিল কোনো এক সময়, আর ক্লোজ করা হয়নি, বন্ধ করা হয়নি।
কারেক্ট কারেক্ট, সেটা বন্ধ। হ্যাঁ, সেটাই বললাম যে অডিটিং যে ব্যাপারটা আছে, আপনার নির্দিষ্ট ইন্টারভ্যালে যে অডিট করা হবে, এই অডিটিংটা প্রপারলি যখন করা হবে তখন কিন্তু এই ভালনারেবিলিটিগুলো সামনে চলে আসবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। জি, রাইট।
আর আরেকটি বিষয় হয় যে ভিজিবিলিটি টুলস থাকে না অনেক সময়, তো যদি ভিজিবিলিটি টুলস থাকে সেখান থেকে কিন্তু আমরা অনেক কিছু ডিটেক্ট করতে পারি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারি।
জি
তো এই ধরনের ভালনারেবিলিটির পাশাপাশি আমাদের আরেকটি বিষয় হয় যে আমাদের এন্ড ইউজাররা তাদের প্রপার ট্রেনিং না থাকার কারণে ফিশিং অ্যাটাকের মধ্যে পড়ে যায়, অ্যাওয়ারনেস।
জি, অ্যাওয়ারনেস না থাকার কারণে আসলে আমরা, কারণ হচ্ছে অলমোস্ট 52 আর 54% এরর এই মানুষের মাধ্যমে হয়ে থাকে, নিজের মাধ্যমে আমার নিজের ক্ষতিটা নিজেই ডেকে নিয়ে আসি, এরকম বিষয় হয়ে থাকে।
More than 50%. Correct, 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 correct.
তো আমরা যদি একটা প্রতিষ্ঠান এই ভালনারেবিলিটি হয়ে থাকে তাহলে সে কিভাবে এই ভালনারেবিলিটিটাকে অ্যাসেস করতে পারে?
এটা একটা অনেক ইম্পর্টেন্ট, কারণ ফার্স্ট অফ অল ভালনারেবিলিটি নিয়ে আমরা যেটুকুই জানি, বুঝি, চেষ্টা করব করার, তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওয়ান্স it is detected বা আমি যে কন্ডাক্ট করব সেটা আসলে কীভাবে করব।
জি জি
তো ফার্স্ট অফ অল একটা অর্গানাইজেশনের তার নিজস্ব স্কোপ থেকে, তার নিজস্ব আইডেন্টিফিকেশন থেকে that organization has to define what would be the scope for the organization, where exactly this vulnerability will assessment will happen. So সেক্ষেত্রে যেটা হয়, first of all scope define করে আইডেন্টিফাই করা what are the critical assets, critical systems identify করা, যে সিস্টেমগুলোতে likely there is a potential risk, potential attacks can happen.
G
So identify those assets and accordingly ওইটাকে স্কোপে নিয়ে আসা। দেন অবজেক্টিভ তৈরি করা, how I am going to protect those critical assets and devices. Then accordingly একটা প্ল্যান ইনিশিয়েট করা, how do I make the plan to assess the particular thing. So entire স্কোপের অনুযায়ী একটা অর্গানাইজেশনকে সেট করা দরকার the assessment প্ল্যানটা কী হবে।
জি জি
এই অ্যাসেসমেন্ট প্ল্যানের মধ্যে টুল থাকতে পারে, দেন প্রসেস থাকতে পারে, প্রসিজার থাকতে পারে, কিছু governance related procedure, policy related হতে পারে।
হুম,
ওয়ান্স অ্যাসেসমেন্ট কমপ্লিট করার পরেও কিন্তু শেষ না। অনেক ক্ষেত্রে হয় যে আমরা শুধু ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করি, একটা রিপোর্ট পেলাম, এটা মিটিগেট করতে হবে।
এটা তো মিটিগেট করতে হবে।
আবার অ্যাসেসমেন্টের রিপোর্ট যেটা আসে সেটাও কিন্তু সেটাকে একটা স্ক্রুটিনাইজ করে ব্রেকডাউন করাটা ইম্পর্টেন্ট, কারণ অলওয়েজ যেটা হয়, টুল ডিফাইন করার পরে টুল যখন ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করে, there are lot of false positive, false negative reports came into picture.
জি, রাইট Right,
So you have to একটা অর্গানাইজেশনকে আন্ডারস্ট্যান্ড করা দরকার যে what are the false positive, false negative reports are coming. ওই আইডেন্টিফিকেশনটা ভেরি ইম্পর্টেন্ট। অ্যাসেসমেন্ট অনেক দিন করাই হয়নি, আপনি নিজে যেটা বললেন অনেক আগে একটা পোর্ট ওপেন করা ছিল, বোঝা গেল যে অ্যাসেসমেন্ট করার পর যে পোর্টটা বন্ধই করা হয়নি।
জি,
সো এই ধরনের ইভেন অনেক ক্ষেত্রে যেটা হয়, কমন ফেনোমেনা হয়, ডিফল্ট ইউজার আমরা রেখে দিই, ডিফল্ট পাসওয়ার্ড ইউজ করি।
রাইট। এইটা সবচেয়ে বড় ভালনারেবিলিটি যে ডেভেলপার 123456 পাসওয়ার্ড দিয়ে টেস্ট করছে, ওই টেস্ট ইউজারে পাসওয়ার্ড রয়ে গেছে, এরকম আমি অনেক জায়গায় দেখেছি।
এক্স্যাক্টলি। এবং ওয়ার্ল্ডের যে বিভিন্ন জায়গায় যত মোস্ট কমন পাসওয়ার্ড বা যে রিপোর্টগুলো বের হয়, ডাটা শিট যেটা বের হয়, আপনি ডাটা শিটে দেখবেন মোস্ট কমন পাসওয়ার্ড যেটা আপনি বললেন 123456।
জি
এটা হয় কি, ওই ডেভেলপমেন্টের তো ফেজগুলা তো থাকে, তখন তাদেরকে রেগুলার বেসিসে R&D করতে হয়।
জি
তো হয়তো দেখা গেল যে একটা টেস্ট করার পর একটা রেজাল্ট যে আউট রেজাল্ট আউটকাম যে প্রপারলি আসবে সেটা তো না।
না,
সো এইটা করার পরে এই যে ফ্রিকোয়েন্ট যেটা করা লাগছে, এই কারণে তারা হয়তো বা খুব ইজি রাখে, but the thing is that easy password cannot be continued.
একটা শর্ট একটা দিয়ে রাখে আর কি। It should be in test server, not live server.
Exactly.
Right.
Even test সার্ভারেও কিন্তু আপনার বলবো যে আগের ফেনোমেনাটা আগে চেঞ্জ হয়েছে, এখন টেস্ট সিস্টেম দিয়েও কিন্তু এক্সপ্লয়েট করার সুযোগ হয়।
জি, আমার অনেক ডাটা এক্সপ্লয়েট হতে পারে। রাইট,
এক্স্যাক্টলি, কারণ আপনি হয়তো দেখা গেল টেস্টে কিছু রিয়েল ডাটা ইউজ করছেন, সো ওইটাও একটা অর্গানাইজেশনকে মাথায় রাখা দরকার যে how much test data I am using, so whether those are vulnerable.
অবশ্যই।
So definitely test system is also, it's not like that I don't need to think about test system. So ওই জায়গাটাও কিন্তু মাথায় থাকা উচিত।
জি
অ্যান্ড ডেফিনেটলি সবচেয়ে যে বড় ইম্পর্টেন্ট থাকবে একটা সত্যিকার অর্থে রিস্ক মিটিগেশন এবং প্রপার ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট এবং ট্রিটমেন্ট প্রসিজার প্ল্যান থাকতে হবে ইন প্লেস, সো that ওইটা কন্টিনিউ করে অর্গানাইজেশনের একটা যেন পার্ট অ্যান্ড পার্সেলের মতো হয়ে যায়।
জি, রাইট। জি, ধন্যবাদ আপনাকে। সেই ক্ষেত্রে আমরা যদি বলি আসলে সাইবার সিকিউরিটির জন্য ভালনারেবিলিটি কোন কোন এরিয়াগুলিতে সাধারণত হয়ে থাকে, কাহাফিল সাহেব যদি বিষয়টা নিয়ে আলোচনা করেন।
যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে অ্যাটাক সারফেসগুলোকে আইডেন্টিফাই করা, যেমন নেটওয়ার্কের মাধ্যমে আমাদের অ্যাটাকগুলো হতে পারে, এটা একটা সারফেস।
জি জি
অ্যাপ্লিকেশনের মাধ্যমে হতে পারে, এটা একটা সারফেস।
জি,
ইভেন হিউম্যান অ্যাটাক হয়, সেটাও একটা সারফেস। আমরা যে ইউজাররা আছে, এন্ড ইউজাররা আছে, আমরাও কিন্তু এক একটা অ্যাটাক সারফেস।
রাইট
সো এবং এটা বড় ধরনের অ্যাটাক সারফেস, যেটা একটু আগেও ডিসকাস করলাম যে ট্রেনিংয়ের কমতির কারণে আমরা বিভিন্ন ধরনের compromise করে ফেলি ভুলের কারণে।
right right
হ্যাঁ, এর বাইরে আপনার অনেক সময় আমরা ক্লাউডে এখন সব কিছু ক্লাউডের দিকে চলে যাচ্ছি আমরা, সো ওইটা আর একটা বড় ক্ষেত্র।
right
So application, network, physical attacks, যেমন আমাদের ডেটা সেন্টার বা সার্ভার রুম যেটা থাকে সেটার ফিজিক্যাল সিকিউরিটিটাও একটু ম্যাটার করে। অনেক সময় সাপ্লাই চেন অ্যাটাক হয়, সাপ্লাই চেনটাও কিন্তু অ্যাটাক সারফেস।
right
এখন দেখেন আমরা সব কিন্তু আইওটি বেস সলিউশনে চলে যাচ্ছি, ইন্ডাস্ট্রি রেভলিউশন 4.0 যদি বলি, তো সেক্ষেত্রে আইওটি যদি মিসকনফিগার্ড হয় বা পোরলি কনফিগার্ড হয়, ওখান থেকেও কিন্তু অ্যাটাক হচ্ছে।
right,
তো অ্যাটাক সারফেস হিসেবে আমাদের network, application, supply chain management এবং থার্ড পার্টি যে সমস্ত ভেন্ডর আমাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের সিকিউরিটি মেজার্সটা অবভিয়াসলি, কারণ আমাদের দেখা গেল যে ইন্টারনাল পলিসিস, সলিউশনস সব কিছু আমরা ঠিকঠাক মতোই ম্যানেজ করছি, বাট আমরা যাদের কাছ থেকে, যারা আমাদের মানে সাপ্লায়ার হিসেবে কাজ করছেন তাদের পোর্শনটা কিন্তু সিকিউরড না।
তারাও একটা threat. Right right
আমি ইমেল আদান প্রদান নিশ্চয়ই আমি আউটসাইডারের সাথে করছি।
right
আমি যদি খুব সরাসরি এক্সাম্পল দিই, আমরা আমাদের যেহেতু গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা একটা বড় জায়গা দখল করে আছে, একটা বড় ধরনের রেভিনিউ আসছে, তো এখানকার গার্মেন্ট ইন্ডাস্ট্রি ওনারা কিন্তু বায়ারদের সাথে কমিউনিকেট করছেন।
right
তো সুতরাং যে কোনো একটা পার্টি যদি কম্প্রোমাইজড হয়, হ্যাঁ হবে, বোথ পার্টি কিন্তু এটার ঝামেলায় পড়বে।
right, তার মানে পুরো সিস্টেম কম্প্রোমাইজ হচ্ছে। জি জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরব। আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন।
জিরো ভালনারেবিলিটি বলতে কি বুঝে একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, শাফী কামাল সাহেব যদি আলোচনা করেন।
জিরো ডে ভালনারেবিলিটিস হচ্ছে এক প্রকার সফটওয়্যার বা অথবা কোনো অ্যাপ্লিকেশন অথবা কোনো ফার্মওয়্যারের ফ্লস অথবা উইকনেস, যে উইকনেসটা আসলে এখনো পর্যন্ত ডিটেক্ট হয়নি, বাট যারা অ্যাটাকার বা হ্যাকার আছে তাদের জন্য এটা এক্সপ্লয়েট করার একটা অপরচুনিটি,
জি জি হুম
যেটার কোনো রেমিডিয়েশন এখনও পর্যন্ত তৈরি হয়নি। সো জিরো ডে ডেনোটস যে to mitigate this particular flaws, I have 0 day to implement this particular patches or any tool or anything.
hmm
So এই জিরো ডে অ্যাটাকটা কিন্তু at this moment zero day ভালনারেবিলিটিসটা very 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 dangerous এবং ভেরি ভেরি ভাস্ট হয়ে যাচ্ছে because of its unpredictable, because you know what is the impact.
right
কারণ যেহেতু এটার সম্বন্ধে আমরা জানি না এই ভালনারেবিলিটিটা কী বা এটার ইম্প্যাক্টটা কী হতে পারে, it's unknown to us how much it can impact, how much it can harm the organization, এটা কারোর কাছে না জানা নাই।
রাইট
এবং টিপিক্যালি যেটা হয়, এই জিরো ডে ভালনারেবিলিটিসগুলো আসলে খুব র্যাপিড এক্সপ্যান্ড করে, কারণ যখন এই পার্টিকুলারলি একটা সলিউশনের অথবা সিস্টেমের কোনো একটা ফার্মওয়্যার বা কোথাও কোনো অ্যাপ্লিকেশনের গ্যাপটা তৈরি হয়, যে গ্যাপটা আসলে আগে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি বা আগে ছিল না, সো তখন এটা খুব quickly, like one system is similar, যতগুলো সিস্টেম আছে সব জায়গায় তখন এক্সপ্লয়েট করার একটা অপরচুনিটি তৈরি হয়ে যায়।
রাইট জি রাইট
সো এটার একটা র্যাপিড এক্সপ্যানশন হয়, পাশাপাশি এটার সিভিয়ার কনসিকুয়েন্সেস হয় ডেফিনেটলি, কারণ as I told that once you identified যে same system is used by organization X, same similar vulnerabilities there also, because this is a zero day, it is newly identified.
hmm right right right
So যতগুলো আছে সবগুলো জায়গায় same exploitation can happen.
right.
পাশাপাশি এটার অনেক ক্ষেত্রে যেটা হয়, জিরো ডেটাকে কোনো একটা টার্গেট প্রতিষ্ঠানকে, লাইক কোনো একটা সেগমেন্টকে, কোনো একটা পার্টিকুলার সেগমেন্টকে টার্গেট করে এটা করা হয়, সো that ওই পার্টিকুলার টার্গেট অফ কোম্পানি অথবা টার্গেট অফ অডিয়েন্সকে এটাকে এক্সপ্লয়েট করা সম্ভব হয়।
Right right. জি, ধন্যবাদ আপনাকে। এরপর যদি আমরা আসলে বলি যে আমরা তো একটা প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার অথবা যে কোনো IT বিষয়ক অথবা সাইবার সিকিউরিটি বিষয়ক ভালনারেবিলিটি অ্যাসেস করলাম বা ভালনারেবিলিটিগুলো পাইলাম, এখন এই প্রতিষ্ঠানে এই ভালনারেবিলিটিগুলোকে কীভাবে মিটিগেট করতে পারে, কাহাফিল সাহেব যদি আলোচনা করেন।
প্রথমেই যেটা আসা উচিত বেসড অন my experience, সেটা হলো যে একটি অর্গানাইজেশনের পলিসি থাকতে হবে।
জি হুম হুম জি
এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করতে যেগুলো রেগুলেটরি বডির আন্ডারে আছে, ব্যাংকস, টেলকো, তাদের কিন্তু একটা ভালো প্যাটার্ন আছে।
হুম
তারা তাদের রেগুলেটরি বডির কারণে বা কমপ্লায়েন্সের কারণে তাদের পলিসিসগুলো খুব আপডেটেড থাকে। কিন্তু এর বাইরে যে প্রতিষ্ঠানগুলো আছে সেটাকে যদি আমরা ফোকাস করে কথা বলি, অবভিয়াসলি
এই ক্ষেত্রে আমার মনে হয় রেগুলেটরি বডি একটা মারাত্মক ভূমিকা পালন করে, যেহেতু ব্যাংকগুলোর রেগুলেটরি বডি অনেক হার্ডলি এটা মনিটর করে বলে এটা হচ্ছে, অন্য প্রতিষ্ঠানের রেগুলেটরি বডিগুলোরও এটা করা উচিত মনে হচ্ছে।
কারেক্ট, অবভিয়াসলি। কারণ হলো যে বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের যেটা প্রবলেমটা আমরা পাই যে তারা হয়তো নেটওয়ার্ককে প্রোটেক্ট করছে, করার জন্য একটা ফায়ারওয়াল নিচ্ছেন, বাট ফায়ারওয়ালটা তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি ডিফল্ট কনফিগারেশনেই থাকে, কারণ তাদের ওখানে কোনো নির্ধারিত পলিসিস নেই যে ফায়ারওয়ালটাকে কীভাবে ইউটিলাইজ করবে, কী ধরনের পলিসিগুলো এখানে ডিপ্লয় হবে।
জি জি right রাইট
তারা হয়তো ইন্ট্রুশন ডিটেকশন সিস্টেম নিচ্ছে বা XDR EDR এরকম বিভিন্ন সলিউশন আছে, সলিউশনগুলো নেওয়ার পর সে ডিফল্ট কনফিগারেশনে থাকছে মোস্ট অফ the কেসে, কারণ তাদের যেহেতু নির্ধারিত পলিসিস নেই, এইটাকে কীভাবে ইউটিলাইজ করবে সেটুকু কিন্তু করা হচ্ছে না।
right
এটা সব থেকে বড় দুর্বলতা আমার কাছে মনে হয়।
right
তো প্রথমেই যেটা আমি বলবো যে যদি সাইবার সিকিউরিটি নিয়ে সচেতন হওয়ার কথা কোনো প্রতিষ্ঠান ভাবে, প্রথম তাদেরকে একটা পলিসি ডিপ্লয় করতে হবে। এরপরে আসতে হবে যে যতগুলো অ্যাটাক সারফেস আছে সবগুলো অ্যাটাক সারফেস ওয়াইজ সলিউশন হতে হবে।
জি
অনেক সময় আমরা মনে করি যে আমাদের এন্ডপয়েন্ট আছে অথবা antivirus, that is enough for us. No, তাদেরকে নেটওয়ার্কের জন্য আলাদা সলিউশন নিতে হবে এবং সেটাকে প্রপারলি কনফিগার করতে হবে।
রাইট
এন্ডপয়েন্ট প্রোটেকশনের জন্য আলাদা সলিউশন নিতে হবে। যদি অ্যাপ্লিকেশন থাকে তাহলে অ্যাপ্লিকেশনের জন্য আলাদা ফায়ারওয়াল আছে, web application fire, correct.
WAF
তো এই ধরনের সলিউশনগুলো তো থাকবেই। এর সাথে ইউজার এবং ডিভাইসকে কন্ট্রোল করার জন্য অবশ্যই অ্যাক্টিভ ডিরেক্টরি সলিউশন থাকতেই হবে, বা এই ধরনের কোনো একটা সলিউশন যেখানে আমরা ডিভাইস এবং ইউজারদেরকে কন্ট্রোল করব।
right exact right
এরপরে যেটা হলো যে নির্দিষ্ট ইন্টারভেলে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট, যদি software থাকে সেখানে অবশ্যই পেনিট্রেশন টেস্টিং হতে হবে এবং সেটা নিয়মিতভাবে হতে হবে।
right right
অডিট একটা ভাইটাল পার্ট। আর যদি খুব সুন্দরভাবে আমরা চিন্তা করি যে একদম এন্ড টু এন্ড সলিউশন, এটা যেহেতু integrated solution, cyber security itself একটা ইন্টিগ্রেটেড সলিউশন, তো এই জন্য মানে প্রত্যেকটা অ্যাটাক সারফেস ওয়াইজ কিন্তু সলিউশনগুলোকে deploy করতে হবে।
right
আরেকটি বিষয় হলো যে ইউজারদেরকে ট্রেনিং করা, আপ টু ডেট রাখা এবং সিমুলেশনের মাধ্যমে তাদেরকে টেস্ট করা।
right
যে আমি যে test আমি ট্রেনিং করিয়ে দিলাম যে এখানে হয়তো একটি ইমেল লিঙ্কস যখন আসবে আপনি দেখে শুনে বুঝে এটাকে ওপেন করবেন, অথবা অ্যাটাচমেন্টটা বুঝে ওপেন করবেন, এটুকুই শেষ না।
right right
আমরা আবার সিমুলেশনের মাধ্যমে তাদেরকে টেস্ট করব কত পার্সেন্ট মানে আমাদের ইউজাররা আসলেই এওয়ার।
তাকে টেস্ট করা আসলে যে সে অ্যাওয়ার হয়েছে কিনা। রাইট, অ্যাওয়ার হয়েছে। জি
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হয়। এরপর আপনার যে বিষয়টা আছে হিউম্যান অ্যাটাক, আমরা যেটা বলি হিউম্যান অ্যাটাকের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
জি
অনেক সময় রিইউজ করে পাসওয়ার্ড অথবা ভেরি উইক পাসওয়ার্ড ইউজ করে।
রাইট রাইট
এই সমস্ত বিষয়গুলোকে আমাদের মিটিগেট করার জন্য প্ল্যান রাখতে হবে। ক্লাউডে অনেক সলিউশন যাচ্ছে, তো ক্লাউডটাও কনফিগার করা, সেগুলো নিয়মিতভাবে অডিট করা, সেটার ব্যাকআপ এবং রিস্টোরেশন প্ল্যানটা রাখা, রিস্ক ম্যানেজমেন্ট মিটিগেট করার জন্য আমাদের প্রপার প্ল্যানটা রাখা, আমাদের যারা সাপ্লায়ার থাকবে, ভেন্ডর থাকবে, তাদের সিকিউরিটিগুলোকে অডিট করা, শুধু ইন্টারনাল অডিট না, এগুলোও আমাদেরকে করতে হবে।
রাইট হুম রাইট, এক্সটার্নাল আমাদের সাথে যারা কানেক্টেড আসলে তার সবারই অডিটের দরকার।
একদম কারেক্ট।
জি, আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর আলোচনা করেছেন। এই ক্ষেত্রে আমরা যদি বলি একটা অর্গানাইজেশনের সাইবার সিকিউরিটি রেসিলেন্স বলতে কি বুঝি?
এটা একটা চমৎকার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যে একটা কোম্পানির ডেফিনেটলি কোম্পানির একটা স্ট্র্যাটেজি থাকা দরকার তাদেরকে সাইবার প্রোটেক্টেড থাকা এবং তাদের রেসিলিয়েন্স থাকার জন্য।
জি জি।
তো তার আগে আসলে before going into the topic আমি কয়েকটা পয়েন্ট একটু হাইলাইট করি। সেটা হচ্ছে যে if we consider about the global trend at this moment, global ট্রেন্ডে আমরা যদি দেখি, আমরা হয়তো মনে করি যে বড় প্রতিষ্ঠানগুলো বা বড় কর্পোরেটগুলোই শুধুমাত্র সাইবার অ্যাটাক্সের আক্রমণের শিকার হয় বা তাদের জন্যই শুধুমাত্র।
জি G
It's not like that. আমরা যদি এখনকার ট্রেন্ড দেখি, as per the trend for 2024, 41% of the global small businesses are আসলে সাইবার থ্রেটের মধ্যে আছে এবং অ্যাটাকের শিকার হচ্ছে বিভিন্নভাবে।
জি জি
গ্লোবাল কস্ট যদি আমরা চিন্তা করি সাইবার ক্রাইমের, যেটা মাত্র 2015 সালে 3 ট্রিলিয়ন ছিল, but which increased in 2024 10.5 trillion, ট্রিপলের চেয়েও বেশি হয়ে গেছে। এবং বর্তমানে সাইবার যারা এক্সপার্ট আছে থ্রু আউট the globe, তারা সাসপেক্ট করতেছে আগামী 5 বছর সেম আকারে 15% করে এভরি ইয়ার এই পার্টিকুলার ইকোনমিটা গ্রো করবে। এবং এই ইকোনমিটার মজাটা হচ্ছে, মানে মজার ব্যাপারটা হচ্ছে, আমরা যদি সাইবার ক্রাইমের ইনভলভ এবং এন্টায়ার জার্নিটা অথবা সব কিছু মিলায় ইনভলভমেন্টটা নিয়ে চিন্তা করে একটা ইকোনমি দাঁড় করাই, তাহলে it will become a third largest economy just after US and Canada, US and China, just after US and China, it will become the third largest economy.
US and China, right right.
So for becoming this, since this is a very important aspect, each and every organization, it's not like that only particular sector should emphasize on cyber security.
right,
এটা ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা অর্গানাইজেশনেরই সাইবার সিকিউরিটি, যারাই কম্পিউটার সিস্টেম নিয়ে কাজ করছে, কেউ যদি বলে যে I am using সেই লেগেসি সিস্টেম, খাতা কলম, দেন ওকে, বাট আলাদা।
সেটা আলাদা বিষয়, তার জন্য আলাদা বিষয়।
বাট যদি যারা কম্পিউটার সিস্টেমের সাথে involve, whether they are doing the activities or part of the activities or anything, তাদেরকে ডেফিনেটলি সাইবার রেজিলিয়েন্স হওয়ার জন্য ট্রাই করতে হবে এবং তাদের স্ট্র্যাটেজি থাকতে হবে।
right রাইট,
স্ট্র্যাটেজিগুলোর মধ্যে ফার্স্ট থাকতে হবে রিস্ক ম্যানেজমেন্ট, তাদের একটা অ্যাসেসমেন্ট এবং ম্যানেজমেন্টের একটা পলিসি থাকতে হবে অথবা ইন্টারনাল একটা প্রসেস প্রসিজার থাকতে হবে, so that they adopt that. পাশাপাশি তাদেরকে মাথায় রাখতে হবে how do they response to the incident. Any sort of incident যদি কোনো ঘটে, তাদের তাহলে অ্যাক্টিভিটিস কী হবে, how they will come up with those. Definitely তাদের বিজনেস কন্টিনিউটি প্ল্যান থাকতে হবে। পাশাপাশি employee awareness and training, technology tools তো অবশ্যই আছে, ডিজাস্টার রিকভারি আছে, vendor management in a nutshell সব কিছু মিলাই থাকতে হবে।
জি জি
This about their all strategy they have to manage.
জি আমরা একটা জানি আসলে প্রতিষ্ঠান ভালনারেবল হয় অনেক মিসকনফিগারেশনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমরা একটা প্রতিষ্ঠানের কোন বিষয়গুলি মিসকনফিগারেশন হয়ে থাকে, কাহাফিল সাহেব যদি একটু আলোচনা করেন।
আমরা যখন ডিপ্লয় করি, সে ফর এক্সাম্পল আমি যদি পার্টিকুলারলি বলি একটা লিনাক্স অপারেটিং সিস্টেমে গোটা ওয়ার্ল্ড জানে যে এর সুপার ইউজার হচ্ছে রুট।
রাইট,
তো বেস্ট প্র্যাকটিস যেটা হয় উচিত যে আমি একটা সিস্টেমকে just initial operating system install করেই এই রুট যে ইউজারটা এটা ডিসেবল করে দেব এবং একটা ইউনিক নেমে সেখানে একটা ইউজার ক্রিয়েট হবে এবং সেখানে আমরা ইউজার প্রিভিলেজ দেব এবং অথেন্টিকেশন, মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন, এগুলো হলো basic practice.
এটাকে চেঞ্জ করতে হবে। রাইট রাইট,
It's for all, only operating system না, এখানে যত ধরনের ইকুইপমেন্টস থাকবে, ডিভাইস, সব ক্ষেত্রেই।
ইভেন ফায়ারওয়ালের কথা যদি বলি, অ্যাডমিন থাকতে পারে।
হ্যাঁ, এটা খুবই আমরা দেখি যে ভুল পাওয়া যায়। আর একটা এনভায়রনমেন্টে দেখা যায় যে ফায়ারওয়ালটার মিসকনফিগারেশনের কথাই যদি বলি, যে আমার কতগুলো সার্ভিস লাগবে, চলবে আমার অর্গানাইজেশনে, সেই সার্ভিসের জন্য কতগুলো আমার পোর্ট ওপেন রাখতে হবে, কতগুলো আমার প্রোটোকল ওপেন রাখতে হবে, সেটার একটা লিস্ট থাকবে এবং সেগুলোই শুধুমাত্র ওপেন থাকবে।
রাইট
বাট দেখা যায় যে সব পোর্টই ওপেন থাকে মোস্টলি, এটা আমরা পাই অনেক সময়।
রাইট রাইট
আরেকটি প্রবলেম আমরা পাই, যেটা হলো যে প্যাচ ম্যানেজমেন্টের ব্যাপারে এতটা গুরুত্ব দেওয়া হয় না। আরেকটি ইস্যুস থাকে কনফিগারেশন ক্ষেত্রেই যদি বলেন, নেটওয়ার্ক সেগমেন্টেড করা থাকে না, ফ্ল্যাট নেটওয়ার্ক থাকে। দেখা যায় যে 5000 কম্পিউটার আছে বা 1000 কম্পিউটার আছে এবং কম্পিউটারের সাথে অন্যান্য ডিভাইসও তো আমরা আইপি ইউজ করছি, তারা একটা সিঙ্গেল নেটওয়ার্কে ম্যানেজ করছে।
রাইট,
এখানে ভিল্যানের মাধ্যমে যে সেগ্রিগেট করে ফেলবে বা অন্যান্য মেথডও আছে, সেগ্রিগেটটা করা থাকছে না।
জি
এটা একটা চ্যালেঞ্জের বিষয়। মিসকনফিগারেশনের মধ্যে এটাও আমরা বলবো যে ডিভাইস না সরাসরি, বাট তাদের প্ল্যানটা, নেটওয়ার্ক আর্কিটেকচার প্ল্যানেও প্রবলেম থাকছে।
জি
তো এই ধরনের ইস্যুসগুলো আসছে।
জি, আপনাকে ধন্যবাদ। ইভেন আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে অনেক সুন্দর আলোচনা করবার জন্য। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে আসছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আসলে আপনার প্রতিষ্ঠানের যদি আমরা বিজনেসকে কন্টিনিউ রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের IT infrastructure continue করতে হবে এবং সেক্ষেত্রে সাইবার সিকিউরিটি এনশিওর করতে হবে। তো এনশিওর করার জন্য আমার আসলে ভালনারেবিলিটি কী আছে, আমার প্রতিষ্ঠানের IT ইনফ্রাস্ট্রাকচারে, সিস্টেমে, সফটওয়্যারে, ডাটাবেজে কী দুর্বলতা আছে, কী ভালনারেবিলিটি আছে, সেটা যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি, তাহলে আসলে আমি জানছি না যে আমি ভালনারেবিলিটির মধ্যে আছি, আমি যে কোনো সময় অ্যাটাকের শিকার হচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানকে কন্টিনিউ বিজনেস করার জন্য, বিজনেস কন্টিনিউশনের জন্য আসলে প্রতিনিয়তই হয়তোবা 3 মান্থ আর 4 মান্থ, এভরি 4 মান্থে ভালনারেবিলিটিটা অ্যাসেসমেন্ট করার দরকার এবং সেগুলি মিটিগেট করার দরকার। তাহলে আমরা আমাদের প্রতিষ্ঠানগুলি, ব্যবসা প্রতিষ্ঠানগুলি বিজনেস কন্টিনিউটি হবে এবং হচ্ছে আমরা সিকিউর থাকবো এবং নিরাপদে থাকতে পারবো। তো সকলের ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ থাকুক সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।